আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। টাকা বলে, আজকে যদি তুমি আমাকে বাঁচাও, অর্থাৎ তুমি যদি আমাকে সেভ করো, কালকে আমি তোমাকে বাঁচাবো। কি দারুণ একটি কথা, তাই না? আজকে এই ভিডিওটিতে আমরা শিখব যে আপনি কিভাবে অল্প ইনকামের মধ্যে থেকেও টাকা ধীরে ধীরে জমিয়ে ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার লাইফে আপনি এগিয়ে যেতে পারেন। আমার চ্যানেলে আমি আপনাদের বলেছি যে আমি আপনাদের শুধু জাপান সম্পর্কেই না, আমি আপনাদেরকে ইনভেস্টমেন্ট সম্পর্কেও জ্ঞান দেওয়ার চেষ্টা করব আমার লাইফের এক্সপেরিয়েন্সের উপর থেকে, এবং আপনাদের সাথে সাথে মোটিভেশন দেওয়ার চেষ্টা করব। তে আমি আপনাদের বলি যেটা, যে আমি তো আপনারা জানেন আমি 26 বছর হলো জাপানে, এবং আমার এর বাইরে যেটা একটা সবচেয়ে বড় স্কিল সেটা হলো আমার 28 বছরের স্টক মার্কেটের এবং অন্যান্য মার্কেটের ইনভেস্টমেন্টের একটা নলেজ আছে, যেই নলেজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমি আমার পার্সোনাল লাইফে যেটা দেখে এসেছি, খালি বেতন দিয়ে আপনি চলতে পারবেন না, বরং প্রতিদিন আপনি অন্ধকারের দিক যেতে থাকবেন। তার মানে যে বেতনের সাথে সাথে বেতন থেকে কিছুটা অংশ আপনাকে সেভ করতে হবে, সেটাকে প্রপারলি ইনভেস্ট করতে হবে, এবং সেই ইনভেস্টমেন্টটা যেন আপনাকে একটা সময় ধীরে ধীরে আপনার জন্য ইনকাম করা শুরু করে, সেরকম একটা স্ট্রাকচার আপনাকে তৈরি করতে হবে। তো আজকে আমরা এই ভিডিওটাকে দেখব যে আপনি আপনার সামান্য ইনকাম থেকে, হতে পারে সেটা অনেক ছোট, সেইখান থেকেও কিন্তু টাকা সেভ করা সম্ভব, এবং সেইখান থেকেও আপনি একটা ইনভেস্টমেন্ট করে ধীরে ধীরে আপনার জীবনটাকে সুন্দর করতে পারেন। আমি আমার জীবনে, আপনারা জানেন আমি 50-এর কাছাকাছি একজন মানুষ। আমি আমার লাইফে কিন্তু অনেক আর্লি স্টেজ থেকে ইনভেস্টমেন্ট শুরু করেছি। আমার বয়স যদি এখন 50 হয়, আপনাদের এখনই বললাম যে আমার 28 বছরের ইনভেস্টমেন্টের উপর এক্সপেরিয়েন্স, তার মানে আমি 20-22 বছর থেকে ইনভেস্টমেন্ট শুরু করেছি। সেই নলেজগুলোই আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বললে থাকবেন যে আমার তো টাকা নাই, আমি ইনভেস্ট করবো কোত্থেকে? বাস্তবে কারোরই প্রথমে টাকা থাকে না। আমিও, আপনারা জানেন আমার লাইফ ভিডিও যারা দেখেছেন, আমিও কিন্তু পার্ট টাইম কাজ দিয়ে আমার লাইফ শুরু করেছি। সেইখান থেকেই খুব স্ট্র্যাটেজিক্যালি, খুব প্ল্যান ওয়াইজ একটু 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 করে এই পর্যন্ত এগিয়ে এসেছি। তো আপনারা যারা জাপানে অলরেডি আছেন কিংবা জাপান না বাইরের দেশেও যারা আছেন, কিভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন স্বল্প ইনকাম থেকে, সেই জিনিসগুলো কিন্তু আমরা এই ভিডিও থেকে আজকে দেখতে পারবো।
আপনারা দেখেন, পৃথিবীতে যারা এখন বড় বড় খুব সম্মানিত কিংবা অনেক ধনী মানুষ, এই লোকগুলাকে যদি আমরা দেখি, এরাও কিন্তু ছোট থেকেই শুরু করেছিল এবং তারা কিন্তু কোনো রিচ ফ্যামিলি থেকে আসা না। যেমন আপনি দেখতে পারেন Bill Gates, Warren Buffett, Elon Musk, Jack Ma, Jeff Bezos. যাই হোক, এরা কিন্তু ছোট থেকে শুরু করেছে এবং এরা খুব ভালো করে একটা জিনিস জানে, সেটা কি, কিভাবে টাকা দিয়ে টাকা বানাতে হয়, কিভাবে ইনভেস্ট করতে হয়। নাহলে একটা লাইফে আপনি চিন্তা করেন, একটা লাইফে বিলিয়নার হওয়া কিন্তু সম্ভব না। 1 বিলিয়ন মানে হচ্ছে বাংলাদেশি টাকায় 13,000 কোটি টাকা। আপনি যতই পরিশ্রম করেন এক লাইফে বিলিয়ন হওয়া সম্ভব না। কিভাবে আপনি আগাতে পারেন, তার মানে হলো যে আপনাকে একটা ইনভেস্টমেন্ট নলেজ থাকতে হবে এবং আপনাকে কনসিস্টেন্টলি ইনভেস্ট করে আসতে হবে এবং একটা সময়ের পরে আপনি ঘুমিয়ে থাকলেও সেই ইনভেস্টমেন্টগুলো আপনার জন্য আয় করতে শুরু করবে। তো এখন আমাদের এইখানে আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের প্রথমেই জানা উচিত যে ইনফ্লেশন জিনিসটা কি। ইনফ্লেশন জিনিসটা যদি আপনি না বোঝেন তাহলে আপনার জন্য ইনভেস্টমেন্টটা কঠিন হয়ে যাবে। ইনফ্লেশন মানে আমরা বোঝাচ্ছি মুদ্রাস্ফীতি। যেমন ধরেন আজকের বাজারে আপনি $10 দিয়ে যদি 5টা চকলেট কিনতে পারেন, 5 বছর পরে একই $10 দিয়ে আপনি হয়তোবা 3টা চকলেট কিনতে পারবেন। তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, $10 কিন্তু $10ই থেকে যাচ্ছে, কিন্তু এই $10 দিয়ে যে আপনি একটা প্রোডাক্ট কিনতে পারবেন, তার যে পারচেসিং পাওয়ার মানে ক্রয় ক্ষমতা, সেটা কিন্তু প্রত্যেক দিন টাকা হারাতে থাকতেছে। তো উন্নত দেশগুলোতে আমি দেখছি যে আপনার ইনফ্লেশন রেট মোটামুটি 4%, অনুন্নত দেশগুলোয় বাংলাদেশ, ইন্ডিয়া এগুলাতে 8 থেকে 10%। তার মানে আমি যদি বাংলাদেশের উদাহরণ দেই, আপনার পকেটে যদি আজকে 100 টাকা থাকে, আপনার এই 100 টাকা 10 বছর পরে আপনার যদি আমি যদি ইনফ্লেশন হিসাব করি 8-10%-এ, অলমোস্ট আপনার 80-90% ভ্যালু তার শেষ হয়ে যাবে। তার মানে 10 বছর পরে আপনার এই টাকা দিয়ে আপনি এখন যতগুলা জিনিস কিনতে পারতেছেন ততগুলা জিনিস আর কিনতে পারবেন না। তো এইখানে আমাদের একটা মেকানিজম তৈরি করতে হবে এই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। সেইটা হলো যে আপনাকে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে এরকম একটা প্যাসিভ ইনকাম সোর্স করতে হবে, যেন আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আপনার জন্য ইনকাম করতে থাকে। এক্ষেত্রে হতে পারে ধরেন আপনি একটা রিয়াল এস্টেট ইনভেস্টমেন্ট করলেন, স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করলেন, কিংবা আপনি কিছু বন্ড কিনলেন, বিভিন্নভাবে হতে পারে। আপনি একটা ইউটিউব চ্যানেল খুললেন, কিংবা আপনার একটা ফেসবুক মনিটাইজেশন পেজ আছে, কিংবা আপনার কোনো বই আছে, আপনার প্যাটেন্ট বিক্রি করে টাকা পাচ্ছেন। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে আপনি তো একটা মানুষ, 24 ঘন্টা আপনার জন্য সীমাবদ্ধ। এই 24 ঘন্টার আয় দিয়ে কিন্তু আপনি লাইফে আগাতে পারবেন না। আপনার সাইডে এরকম একটা কিছু লাগবে যেইগুলো আপনার জন্য একটু একটু করে হলেও আপনি ঘুমিয়ে থাকলেও টাকা ইনকাম করবে, এবং এক সময় যে দেখবেন যে আপনি আস্তে আস্তে অনেক বড় একটা টাকার মালিক হয়ে গেছেন। তা আজকে আমরা এখন ভিডিওতে দেখব যে আমরা কিভাবে স্বল্প আয়, আমরা তো আর বিলিয়নার না, আমাদের মাসের থেকে হয়তো আমরা 5,000, 2,000 কিংবা 1 লক্ষ ইয়েন বাঁচাবো, সেটা আমরা কিভাবে সেভ করব এবং সেটা আমরা কিভাবে ইনভেস্টমেন্ট করব আমাদের ভবিষ্যতের জন্য, যেন আমরা ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে পারি।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটি সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই চ্যানেলটির প্রথম এবং প্রধান উদ্দেশ্য হলো আমার এই দীর্ঘ 26 বছরের এক্সপিরিয়েন্সগুলোকে আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আপনারা যদি কেউ আমার সাথে প্রাইভেটলি কোনো কিছু আলাপ করতে চান তাহলে এই ইমেলটিতে একটি মেল পাঠাবেন। তারপরে আমরা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে কখন কোন দিন কথা বলবো সেটা ঠিক করে নিব। এবং রিসেন্টলি আপনাদের কমিউনিকেশনের সুবিধার জন্য আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, কারণ আপনারা জানেন ইউটিউবের মাধ্যমে ডাইরেক্ট মেসেজিংয়ের কোনো আমাদের সুযোগ সুবিধা নাই। সেক্ষেত্রে আপনারা আশা করব এই ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন, এবং আমি যদি আপনাদের সাথে কুইক কোনো ইনফরমেশন শেয়ার করতে চাই সেক্ষেত্রে আপনারা এই পেজটির দ্বারা উপকৃত হবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমাদের প্রথম স্টেপটি হলো, আপনার 1 নম্বর স্টেপটি হলো মাসিক বাজেট তৈরি করতে হবে। আমাদের জাপানে একটা নিক্কেই রিপোর্ট অনুযায়ী দেখা গেছে, জাপানিজদের ক্ষেত্রে বলতেছি, জাপানে একজন ব্যাচেলারদের গড় মাসিক খরচ প্রায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ ইয়েন। এটা জাপানিজদের জন্য। আমাদের জন্য হয়তোবা আপনার 70-80 হাজার ইয়েন থেকে আপনার 1 লক্ষ ইয়েন এরকম হবে হয়তোবা। তো এইখানে আপনাকে যেটা আমি বলতে চাচ্ছি যে এই বেতনের মধ্যে থেকে আপনার যে একটা বেতন, সেইখান থেকে আপনি মাসে কোন খাতে কি খরচ করতেছেন, কিভাবে খরচ করতেছেন, এগুলার একটা ধারণা আপনাকে থাকতে হবে, না হলে আপনি টাকা জমাতে পারবেন না।
তো সেই ক্ষেত্রে আপনার কিছু টুল আছে, যেরকম মানি ফরওয়ার্ড, জাইম, এই টাইপের টুলগুলো ইউজ করে আপনি আপনার মান্থলি যে এক্সপেন্স এইটা একটা বাজেট তৈরি করবেন এবং কোন খাতে কত খরচ করতেছেন এবং কত খরচ করবেন তার একটা ট্র্যাক করা শুরু করবেন। এটা কিন্তু আপনার ফার্স্ট স্টেপ, কারণ আপনি আপনার কত ইনকাম এবং কত খরচ সেটা যদি এক্স্যাক্টলি না জানেন তাহলে কিন্তু আপনি ইনভেস্টমেন্টের প্রথম ধাক্কাতেই ধাক্কা খেয়ে যাবেন। এবং আমি এখানে যেটা বলতে চাচ্ছি যে আপনার মাসে আপনার বেতন যেটাই হোক, আপনার মাসের থেকে আপনি এইখানে 20%-এর মতো একটা টাকা আপনি সঞ্চয় করবেন এবং সেই সঞ্চয়টা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হতে থাকবে। আমি এই ভাইয়ের উদাহরণ দিয়েই যদি বলি, সে তার ধরে নিলাম যে তার মাসিক বেতন হচ্ছে 2.5 লক্ষ ইয়েন, সেইখান থেকে যদি সে 20% সেভ করে তার মানে সে মাসে 50,000 ইয়েন সেভ করতে পারবে। এবং এটা কিন্তু বছরে আপনার 50,000 ইয়েন যদি সে মাসে সেভ করে তাহলে বছরে সে 6 লক্ষ ইয়েন এখান থেকে সেভ করতে পারবে। আমাদের দ্বিতীয় স্টেপটি হলো উচ্চ সুদের সেভিংস অ্যাকাউন্ট খুলুন, open high interest saving account. আপনার জাপানে আপনারা জানেন জাপানে ব্যাংকে সাধারণত ইন্টারেস্ট নাই, খুবই কম। কিন্তু কিছু ব্যাংক আছে যেমন রাকুতেন ব্যাংক কিংবা এসবিআই নেট ব্যাংক, এরা বছরে আপনার 0.02% মতো দিয়ে থাকে। কিন্তু আপনি নর্মাল যদি ব্যাংকে রাখেন আপনি কিন্তু 30 বছরেও টাকা নড়াচড়া করবে না। নর্মাল জাপানি ব্যাংকগুলো আপনি দেখেন 0.001% আপনাকে লাভ দিবে। তো এর মানে হচ্ছে এটা, আমি যদিও আপনার এই পয়েন্টটা অতটা আগ্রহী না যে উচ্চ সুদের সেভিংস অ্যাকাউন্ট খোলা, কারণটা আমি বলতেছি আমরা যেহেতু মুসলমান আমাদের সুদ খাওয়াটা ঠিক না, তারপরেও শেখানোর জন্য যেহেতু ভিডিওটা আমি জাস্ট বলতেছি যে এইটা একটা অপশন হতে পারে। আমাদের 3 নাম্বার টিপসটা হচ্ছে নতুন নিসা অ্যাকাউন্ট খোলা। আপনারা যারা জাপানে অলরেডি আছেন তারা হয়তো নিসা অ্যাকাউন্ট সম্পর্কে শুনেছেন। এটা এরকম একটা জিনিস যে জাপানিজ গভর্নমেন্ট আপনাকে প্রতি বছর 12 লক্ষ yen without tax, tax free আপনি বিনিয়োগ করতে পারবেন। তো এইটা হচ্ছে কেমন জিনিস একটা বলি আপনার, আমরা বাংলায় বলি না বিন্দু বিন্দু জলে সিন্ধু, এটা কিন্তু আসলেই সেই জিনিস। আমার নিসাতে অ্যাকাউন্ট আছে, আমি প্রায় এইখানে আপনার যেটা বলতেছি যে 25-26 বছর আমি নিসাতে ইনভেস্ট করে আসছি। এবং আপনি এই সুমিতাতে নিসাতে যদি প্রতি মাসে নিম্নে 10,000 ইয়েন ইনভেস্ট করলেও আপনি লং টার্মে দেখতে পারবেন 20 বছরে আপনার আয় হবে প্রায় আপনার 32 লক্ষ ইয়েন।
এবং এইখান থেকে মোটামুটি আপনি 8%-এর মতো করে লাভ পাবেন। এই টাকাটা কোথায় খাটবে আমি বলি, টাকাটা আপনার স্টক মার্কেটে খাটবে। সুতরাং এটা কিন্তু আপনার হারাম এরকম না, এটা আপনার লং টার্মের একটা ইনভেস্টমেন্ট এবং এটা একটা best option for long term investor যারা ট্যাক্স ফ্রি প্যাসিভ ইনকাম করতে চান। আমি এটা প্রচণ্ডভাবে আপনাদের রিকমেন্ড করব। আপনি বুঝতে পারবেন না যে আপনার টাকাটা কিভাবে বাড়বে। আমাদের 4 নাম্বার পয়েন্টটা হলো ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে। আমাদের হিউম্যান লাইফ কিন্তু আমরা জানি না কালকে আমাদের লাইফে কি আসবে। কারোর বাবা মা অসুস্থ হতে পারে, কারোর চাকরি চলে যেতে পারে, কারোর বাচ্চা অসুস্থ হতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, কিছু পুড়ে যেতে পারে। এই জন্য হঠাৎ করেই আমাদের কোনো ধরনের বিপদ হলে আমরা যেন ভেঙে না পড়ি, আমরা যেন দাঁড়ায় থাকতে পারি, সেই জন্য আপনাকে অন্তত 3 থেকে 6 মাসের সমপরিমাণ একটা ফান্ড রাখতে হবে। এই ক্ষেত্রে আমি আপনাদের বলবো যে জিনিসটা এরকম হতে পারে যে আপনি ধরেন আপনার বেতন 2 লক্ষ ইয়েন, সেই ক্ষেত্রে আপনার 3 থেকে 6 মাসের একটা ফান্ড যদি হয়, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে আপনার 2 লক্ষ গুণন 3 মানে আপনার 6 লক্ষ ইয়েন থেকে আপনার 12 লক্ষ ইয়েনের একটা যদি ফান্ড থাকে তাহলে কিন্তু আপনি সেফ। এবং এই ইমার্জেন্সি ফান্ডটা এরকম একটা জায়গায় রাখবেন যেটা আপনি সচরাচর অ্যাক্সেস করতে পারবেন না। এটা যদি আপনার হাতের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি হঠাৎ করে টাকা তুলে ফেলবেন, আবার খরচ করবেন, যার ফলে কোনো কাজ হবে না। নামটা যেহেতু ইমার্জেন্সি ফান্ড, সত্যি সত্যি যখন ইমার্জেন্সি অনলি তখন আপনি এই ফান্ডে হাত দিবেন এবং সেইখান থেকে খরচ করবেন। আমাদের 5 নাম্বার পয়েন্টটা হলো জাপানিজ ETF বা মিউচুয়াল ফান্ডে আপনার ইনভেস্ট করা। এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনার জাপানি স্টক মার্কেটের বিভিন্ন ধরনের ETF আছে। ETF মানে হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, যেমন ইম্যাক্সিম স্লিম গ্লোবাল ইকুইটি এটা হতে পারে। আপনারা জেনে অবাক হবেন যে এই ফান্ডগুলা কিন্তু প্রতি বছর আপনার জন্য 10 থেকে 12% আয় করবে, কম করে হলেও। এবং আমরা দেখেছি জাপানের স্টক মার্কেট 2023 সালে প্লাস 30%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এইখানে আমি বলবো না যে আপনি প্রথম থেকে রিস্ক নেন, আপনি প্রথমে আগে শেখার জন্য 5,000 ইয়েন 10,000 ইয়েন দিয়েও শুরু করতে পারেন। কারণ আপনি যতক্ষণ টাকা না লাগাবেন ততক্ষণ কিন্তু আপনার এক্সপিরিয়েন্স হবে না। আপনাকে যে যত যাই বলুক, যত আপনি সেমিনারে যান, ক্লাসে যান, আপনি তখনই শেখা শুরু করবেন যখন আপনি আপনার নিজের টাকা ইনভেস্ট করবেন। ওই জন্য আমি বলছি যে আপনি মোটামুটি 5,000 ইয়েন দিয়েও শুরু করতে পারেন। প্রথমে আগে একটা এক্সপিরিয়েন্স গেইন করেন, তারপরে যাদের ইনভেস্টমেন্ট নলেজ আছে তাদের সাথে আলাপ করেন, আস্তে আস্তে শুরু করেন।
আমাদের 6 নম্বর পয়েন্টটা হলো ইদেকোতে ইনভেস্ট করা। এই ইদেকোটা মানে আমি বুঝাচ্ছি যে ইন্ডিভিজুয়াল পেনশন ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট। এটা জাপানে যারা আছেন অনলি তাদের ক্ষেত্রে। এখানে আপনি একটা ট্যাক্স বেনিফিট পাবেন। আপনি যা ইনভেস্ট করবেন তা আপনার ট্যাক্সেবল ইনকাম থেকে বাদ যাবে। আমি যদি একটা এক্সাম্পল দিই, মাসে আপনি যদি 23,000 ইয়েন দিলে আপনি বছরে আপনি প্রায় 2,76,000 ট্যাক্স ডিডাকশন, যে আপনার যে এক্সামশন সেটা পাবেন। এবং এটা ইদেকোটা আপনি আপনার বয়স যদি 60 থেকে 65-র মধ্যে হয় এবং আপনি যদি জাপানে একজন বাসিন্দা হন, সেক্ষেত্রে আপনি এই সুযোগটা নিতে পারেন। আমাদের 7 নম্বর পয়েন্টটা হলো লাইফস্টাইল ইনফ্লেশন এড়িয়ে চলুন। এখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমি ভিডিওর প্রথমে বলে আসছি, আমি কিন্তু আমার লাইফে 3বার জব চেঞ্জ করছি এবং প্রথমে আমার জবটার যদি বেতন 100 টাকা থাকে, এখন আমার বেতন কিন্তু প্রায় 400 টাকা, 4 গুণ বেতন বাড়াইছি। তারপরও আমি দেখছি আমার লাইফে কিন্তু কোনো চেঞ্জ হয়নি। চেঞ্জ হয়নি মানে আমি টাকা জমাতে পারিনি, আমার ইনভেস্টমেন্ট আলাদা ছাড়া বেতন থেকে আমি টাকা জমাতে পারিনি। কারণ যেটা হয়, আপনার বেতন বাড়লে আপনার নতুন নতুন আপনার খরচও বাড়তে থাকে। যেরকম প্রথমে আমার ছিল একটা বাচ্চা, তারপরে 2টা বাচ্চা, 3টা বাচ্চা, আপনার বাবা মা অসুস্থ হতে পারে, আপনার একটা দামি গাড়ি কিনতে ইচ্ছা করতে পারে, একটা দামি সোফা কিনতে ইচ্ছা করতে পারে, একটা ভালো ম্যাক কম্পিউটার কিনতে ইচ্ছা করতে পারে। তো এই ক্ষেত্রে আমি যেটা বলতেছি যে আপনাকে এই লাইফস্টাইল যে ইনফ্লেশনটা, বেতন বাড়লেই আপনার ব্যয় বাড়ানো যাবে না, বেতন বাড়লেই নতুন আইফোন কেনা যাবে না, দামি রেস্টুরেন্টে খেতে যেতে যাবে না। আপনার যদি বেতন বাড়ে সেইখান থেকে কম করে হলেও আপনি 50% সেভিংস করবেন। এটা একটা ভালো আপনাদের লাইফ হ্যাক হতে পারে। আমাদের 8 নাম্বার টিপসটা হলো প্রতিদিনের খরচ ট্র্যাক করুন। আপনার যে প্রতিদিনের যে খরচটা, কোন খাতে আপনি কত খরচ করতেছেন, এইটা যখন আপনি জানবেন তখনই আপনি কেবল ইনভেস্টমেন্টে দাঁড়াতে পারবেন। তো এখানে আমি কয়েকটা অ্যাপের নাম বলতেছি, যেরকম লাইন পে হিস্টোরি, আবার পে পে লগস, এগুলো আপনি ইউজ করে আপনি কিন্তু অনায়াসেই আপনাকে ট্র্যাক করতে পারবেন। কিংবা আমার ক্ষেত্রে আমি যেটা করি, আমার প্রতি মাস আমার একটা এক্সেল ফাইল আছে, আমি প্রতি মাসে কত বেতন পাই, আমার ওয়াইফ কত ইনকাম করে, আমাদের টোটাল ইনকামের সোর্সটা একটা শিটে আছে, এবং আমরা প্রতি মাসে কত ব্যয় করি সে এক্সপেন্সটা একটা শিটে আছে, যার ফলে আমরা সহজেই বুঝতে পারি আমাদের প্রতি মাসে খরচটা কেমন। এবং জাস্ট একটা আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি আর আপনার ভাবি ক্রেডিট কার্ড ইউজ করি, আমাদের একটাই অ্যাকাউন্ট, দুইটা কার্ডে, এবং আমরা 100 ইয়েনের জিনিস কিনলেও আমরা ক্রেডিট কার্ড ইউজ করে কিনি। এতে দুইটা লাভ হয়, সেটা কেমন, আমাদের মাস শেষে বিভিন্ন রিসিট বের করে দেখতে হয় না যে আমরা কত খরচ করেছি। আমাদের দুইটা ক্রেডিট কার্ডের যদি আমরা খালি ব্যালেন্সটা দেখি এবং এক্সপেন্সগুলো দেখি, তাহলে আমরা টের পেয়ে যাই যে আমরা কত টাকা এই মাসে খরচ করেছি। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার ইনকামের থেকে আপনার খরচ যেন কোনো মতেই বড় না হয়। কোনো মাসে যদি এটা বড় হয়ে যায়, আপনাকে সাথে সাথে অ্যাকশন নিতে হবে, সেটা আপনি কিভাবে কমায় আনবেন। আমাদের 9 নম্বর টিপসটা হলো সাইড হাসেল শুরু করুন। আপনি আপনার বেতনের বাইরে আপনি অন্যভাবে টাকা ইনকাম করার চেষ্টা করুন। যেরকম আপনি ইংলিশ শেখাতে পারেন, ফ্রিল্যান্সিং করতে পারেন, অনুবাদ করতে পারেন। আপনি আগে প্রথমেই বলে আসলাম, আপনি একটা ইউটিউব চ্যানেল চালু করতে পারেন, আপনি স্টক মার্কেটে প্যাসিভ ডেইলি ট্রেডিং করতে পারেন। বিভিন্নভাবেই আপনি আপনার একটা সাইড হাসেলের মাধ্যমে কিছুটা ইনকাম বাড়াতে পারবেন। আপনার একটা সার্ভে থেকে দেখা গেছে যে 2024 সালে 40% বিদেশি কর্মী সাইড ইনকাম শুরু করেছে এবং তাদের একটা ভালো ইনকাম শুরু হয়ে গেছে। এইভাবে আপনাকে শুধু মূল বেতনের উপরে আপনাকে দাঁড়িয়ে থাকা যাবে না, আপনাকে সাইড হ্যাসেল করতে হবে এবং অন্য একটা ইনকামের সোর্স খুঁজে বের করতে হবে। আমাদের 10 নম্বর টিপসটা হলো রিয়েল এস্টেটে বিনিয়োগ করুন। আপনার এখানে আপনি যদি ফরেনার হয়ে থাকেন সেটাও সমস্যা না, আপনি জাপানে বিদেশিরা সম্পূর্ণরূপে প্রপার্টি কিনতে পারে। আমি অনেক ভাইকে দেখেছি, এনারা ছোট ছোট অ্যাপার্টমেন্ট কিনেছে কিংবা দোকান কিনেছে, কিনে আপনার ভাড়া দিয়ে রাখছে। তো এইখানে আপনি যেটা বলতে চাচ্ছি যে আপনি দোকান ভাড়া দেন, অ্যাপার্টমেন্ট ভাড়া দেন, এটা কিন্তু আপনার প্রতি মাসে একটা করে ইনকাম জেনারেট করবে। এবং দেখা যাচ্ছে যে মাসে কেউ 40,000 ইয়েন, 60,000 ইয়েন কিংবা 1 লক্ষ ইয়েন এই প্রপার্টি থেকে তারা রেন্ট পাচ্ছে। এইভাবে কিন্তু আপনি আপনার ইনকাম বাড়াতে পারবেন। আমাদের 11 নম্বর পয়েন্টটি হলো দেশে টাকা পাঠিয়ে বিনিয়োগ করুন। আপনারা জানেন দেশে ইনকাম অনেক হাই, বাংলাদেশে এখনও 10-12% লাভ দেয় ব্যাংকগুলো। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে বাংলাদেশে ফ্ল্যাট কিনতে পারেন, সঞ্চয়পত্র কিনতে পারেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। আপনাকে একটা সর্বমরি একটা ব্যালান্স পোর্টফোলিও তৈরি করতে হবে। জাপানে একটা অংশ থাকতে হবে এবং বাংলাদেশে একটা অংশ থাকতে হবে। আমাদের 12 নম্বর পয়েন্টটা হলো আপনার পয়েন্ট প্রোগ্রাম ব্যবহার করুন। আপনি জাপানে জানেন যে আপনি যেখানেই কেনাকাটা করতে যান আপনি পয়েন্ট পাবেন, 1 পয়েন্ট, 2 পয়েন্ট, 100 ইয়েন কিনলে 1 পয়েন্ট পাবেন, 1000 ইয়েন কিনলে 1010 পয়েন্ট পাবেন। এটা ছোট মনে হলেও আপনার কিন্তু অনেক বড় একটা জিনিস। যেরকম আমাদের রাখতেন পয়েন্ট আছে, পেইডি আছে, পে চেক আছে।
তে একজন সচেতন ব্যবহারকারী বছরে কিন্তু 20,000 থেকে 50,000 ইয়েন পর্যন্ত এই পয়েন্টের মাধ্যমে সঞ্চয় করতে পারে। আপনি যখনই কেনাকাটায় যাবেন, grocery, utility bills, Amazon bills, আমার ক্ষেত্রে আমি যেটা বলি, আমার কিন্তু সব কিছু আমি ক্রেডিট কার্ডের মাধ্যমে করি, যার ফলে দেখা যায় যে আমি বছরে 50 থেকে 60,000 ইয়েন খালি পয়েন্ট পাই। তা আপনি চিন্তা করেন, প্রথমে কিন্তু জিনিসটা অনেক ছোট মনে হয়, কিন্তু আপনি যখন একটা ফুল ইয়ার দিয়ে তুলনা করবেন, 60,000 ইয়েন কিন্তু একটা বড় টাকা। আপনারা এইভাবে পয়েন্ট প্রোগ্রাম ব্যবহার করে আপনারা এখানে টাকা সেভিংস করতে পারবেন। আমাদের 13 নম্বর পয়েন্টটা হলো আপনার ঋণ মানে লোন এবং ক্রেডিট কার্ড সঠিকভাবে ব্যবহার করতে হবে। আপনার একটা জিনিস যেটা আমাদের মধ্যে কিন্তু ক্রেডিট কার্ড ব্যবহারের একটা প্রবণতা আছে। আমরা কেনাকাটা করতে গেলে যেহেতু ক্রেডিট কার্ড ইউজ করতেছি, আপনার মানে ধুমাধুম কেনাকাটা করে ফেলি, কিন্তু এই জিনিসটা সাবধান হতে হবে। যেটা বলতে চাচ্ছি যে আপনি ক্রেডিট কার্ডে যদি আপনার রিভলভিং করেন, আপনি যদি নিজের টাকাটা ওই মাসেই শোধ না দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে 15 থেকে 18% পর্যন্ত ইন্টারেস্ট দিতে হবে। এই ক্ষেত্রে আমি যেটা টিপস দিব, আপনি ক্রেডিট কার্ড অবশ্যই ইউজ করবেন। যেমন আমি বললাম, আমি প্রতি মাসে পুরাপুরি ক্রেডিট কার্ড দিয়ে চলি, কিন্তু আমার রুলটা কেমন, সেটা হলো যে আমি কোনো লোন নেই না, আমি ক্রেডিট কার্ডটা খালি ইউজ করি আমার এক্সপেন্সটাকে ট্র্যাক করার জন্য, এবং প্রতি মাসেই আমি বিলটা পে করে দিই, যার ফলে আমাকে কিন্তু ইন্টারেস্ট টানতে হয় না। তা আপনাদের এখানে একটা যেটা টিপস দেব, আপনি কোনো সময়ই বাকিতে ক্রেডিট কার্ডের থেকে টাকা ধার নিয়ে কেনাকাটা করার চেষ্টা করবেন না, করলেও সেটা যত তাড়াতাড়ি সম্ভব আপনি শোধ দিয়ে ফেলবেন। আমাদের 14 নম্বর পয়েন্টটা হলো ট্যাক্স ব্যবস্থা সম্পর্কে জানেন। আপনার জাপানে কিন্তু অনেক ধরনের ট্যাক্স থেকে মওকুফ পাওয়ার বুদ্ধি আছে। যেমন যারা ফ্রিল্যান্স থেকে ইনকাম করবেন তাদেরকে আপনার খাকতেই শিনকোকু করতে হবে, এবং আপনার যারা স্টক মার্কেটে ইনভেস্ট করবেন এই সম্পর্কে আমি আলাদা ভিডিও বানানোর ইচ্ছা আছে। আপনি ধরেন এই বছরে লস করলেন, অন্য বছরে লাভ করলেন, এই যখন লাভ করতেছেন গভর্নমেন্ট কিন্তু আপনার থেকে একটা ট্যাক্স কেটে নিচ্ছে, এবং আপনি যখন আবার লস করতেছেন সেটা কিন্তু আপনি গভর্নমেন্টের ফেরত নিতে পারেন। এইটা আছে। আবার আপনার বিভিন্ন ধরনের আপনার খাকতেই শিনকোকুর মাধ্যমে আপনি কিন্তু ট্যাক্স কমিয়ে আনতে পারেন। এই ক্ষেত্রে আপনি নিসা, ইদেকো, ইন্স্যুরেন্স প্রিমিয়াম এসব ক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের একটা ছাড় পেতে পারেন। এবং যে টুলগুলো আপনি ইউজ করতে পারেন সেটা হচ্ছে ই-ট্যাক্স, অ্যাকাউন্ট হেল্প এবং ফ্রি সেমিনার। এগুলার মাধ্যমে আপনি বিভিন্ন জনের থেকে, যেমন আমি বললাম যে অ্যাকাউন্টেন্ট হেল্প, আপনি বিভিন্ন জনের থেকে আপনার ট্যাক্স সম্পর্কে আপনার নলেজটা বাড়াতে হবে, তখনই কেবল এই টুলগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার ট্যাক্সের ডিডাকশনটা করাতে পারবেন।
এবং ফাইনালি আমাদের 15 নম্বর টিপসটা হলো ফিনান্সিয়াল লিটারেসি সেমিনারে অংশ নিতে হবে। আপনার জন্য কিন্তু আপনি সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে আপনি। আপনার যদি বিভিন্ন নলেজ থাকে এবং আপনার যদি নড়াচড়া করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু সবচেয়ে বিগেস্ট ইনভেস্টমেন্ট আপনার জন্য আপনি নিজেই। তাই আপনাকে এখানে ফিনান্সিয়াল লিটারেসিতে অংশ নিতে হবে। আপনি সেটা অনলাইনে করতে পারেন, জাপানে বিভিন্ন ধরনের সিটি হলে আয়োজন করা হয়, অনলাইন প্ল্যাটফর্মে আলোচনা করা হয়, সিকিউরিটিজ ফার্মগুলার বিভিন্ন ধরনের কোর্স আছে। তো আপনি বিভিন্ন জায়গা থেকেই আপনার ফিনান্সিয়াল যে এডুকেশন, আপনার যে ফিনান্সিয়াল লিটারেসি, আপনার যে নলেজটা, এইটাকে আপনাকে বিল্ড আপ করতে হবে। আপনাকে বিভিন্ন জিনিস জানতে হবে। আপনি ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন আপনার বাজেটিংয়ের উপরে, ইনভেস্টিংয়ের উপরে, নিসার উপরে, পেনশন প্ল্যানিংয়ের উপরে। এবং এটা আস্তে আস্তে করতে করতেই কিন্তু আপনার এই ফিনান্সিয়াল লিটারেসির উপরে একটা দখল চলে আসবে এবং তখন আপনি আপনার টাকা পয়সা অনেক কনফিডেন্টলি হ্যান্ডেল করতে পারবেন। তো আমি ভিডিওটা শেষে এসে পড়েছি। এখন আপনাদের যেটা বলতে চাই যে আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখেছি, আপনি একটা ইনকাম দিয়ে আপনি কোনো মতে লাইফে দাঁড়াতে পারবেন না, কোনো মতে সম্ভব না। এটাকে আমরা ফাইন্যান্সিয়াল ভাষায় র্যাট রেস বলে থাকি। র্যাট রেস মানেটা হলো যে একটা ইঁদুরকে যখন দৌড়ানো হয় একটা মেশিনের মধ্যে, সে একই জায়গায় কিন্তু দৌড়ায়, সে টের পায় না। তার মানে যে আপনি টাকা ইনকাম করবেন প্রতি মাসে, এবং একটা সময় যে আপনার মনে হবে যে আপনার জন্মই হয়েছে electric bill, gas bill, mobile bill, পানির বিল, বাড়ির ইন্স্যুরেন্স, ল্যান্ডের ইন্স্যুরেন্স, তারপরে আপনার বাড়ির ইনস্টলমেন্ট, এগুলো দেওয়ার জন্যই আপনার জন্ম হয়েছে। তাই আপনি যদি এইগুলো থেকে বের হয়ে আসতে চান, আপনাকে ফাইন্যান্সিয়ালি লিটারেট হতে হবে, আপনাকে সঠিকভাবে আপনার টাকা ইনভেস্ট করতে হবে এবং এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করতে হবে যেন আপনি ঘুমায় থাকলেও আপনার টাকা আপনার জন্য ইনকাম করতে থাকে। এবং পরিশেষে একটা কথা বলি, আপনি মাস্টার্স পাস কিংবা পিএইচডি পাস, এর মানে কিন্তু এই না যে আপনি ফাইন্যান্সিয়াল নলেজেও আপনি অনেক দক্ষ। আমি অনেককে দেখেছি পিএইচডি কমপ্লিট করেও তারা কিন্তু প্রতি মাসে টাকার জন্য হন্যা হয়ে ঘুরে বেড়ায়, কারণ তাদের ফাইন্যান্সিয়াল নলেজটা নাই, তারা জানে না how to invest, how to make money, using money. এবং আরেকটা জিনিস যেটা আপনাদের আমি বলতে চাই, বেশি বেতন পাওয়া মানেই কিন্তু আপনি ধনী এটা না। আপনি যখন আপনার কাছে এরকম একটা সিস্টেম থাকবে যে আপনি ঘুমায় থাকা অবস্থায় আপনার জন্য ইনকাম হচ্ছে, আপনি ফ্রিভাবে আপনার টাইম ইউজ করতে পারতেছেন, আপনি বেড়াতে যেতে পারতেছেন, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারতেছেন, তখনই কিন্তু আপনি রিচ। আপনার বড় একটা চাকরি করেন, অনেক টাকা বেতন পান, it doesn't make sense, এটার মানে আপনি রিচ না।
এবং আপনি কত টাকা বেতন পান এটা কিন্তু বড় ব্যাপার না। এন্ড অফ the day 4-5 বছর পরে আপনার কাছে কত টাকা আছে, কত টাকা ইনভেস্ট করা আছে, এটাই হলো মেইন ব্যাপার। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি ইনভেস্টমেন্টের গুরুত্বটা এবং কিভাবে আপনারা একটু একটু করে ইনভেস্ট করে এগিয়ে যেতে পারেন। আমার এই চ্যানেলটাতে আমি ধীরে ধীরে আপনার অনেক ইনভেস্টমেন্টের ভিডিও বানানোর ইচ্ছা আছে। আজকে জাস্ট একটা প্রথম ধাপ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.